যাদবপুর কাণ্ড এবং হাওড়ায় এসএফআই কর্মীদের ওপর পুলিশের হামলার প্রতিবাদে হাওড়া জেলা সিপিএমের প্রতিবাদ মিছিল জেলা পার্টি অফিসের সামনে থেকে শুরু করে মল্লিক ফটক হয়ে হাওড়া ময়দানে এসে শেষ হয় মিছিল। এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন জেলা সিপিএমের নেতৃত্ব। শিক্ষামন্ত্রীর গ্রেফতারের দাবিতে হাওড়া ময়দানে এসে মানববন্ধন রচনা করে রাস্তা অবরোধ শুরু করেন সিপিএমের নেতা কর্মীরা। এর জেরে তীব্র যানজট সৃষ্টি হয় হাওড়া ময়দান চত্বরে। দুর্ভোগে পড়েন বহু মানুষ।
যাদবপুর শুধু নয়, সব জায়গায় যাদবপুর একটা উদাহরণ হিসেবে সামনে এসেছে, কারণ সেখানে বছরের পর বছর ইলেকশন হয় না, অধ্যাপক সেখানে নেই, ফাঁকা পড়ে আছে পদ, টাকা পয়সা পায় না। এই দাবিতে ছাত্ররা স্মারকলিপি দিতে চাইছিল। কোন ঔদ্ধত্য, কি ধরনের শিক্ষামন্ত্রী নেবে না কেন, নেওয়া হয়নি। এবং এই কাজটা শুধু যাদবপুরের ক্ষেত্রে হচ্ছে না, সব ক্ষেত্রে হচ্ছে। আবার যাদবপুরকে কেন্দ্র করে আমরা আন্দোলনে নেমেছি।
হাওড়া থেকে সৌরভ রায়ের রিপোর্ট, Timeless depiction News.